আচ্ছা, সাধারণ মানুষগুলোকে আর কতদিন পণ্য হিসাবে ব্যবহার করবে বলুন তো এই সরকারগুলো? হ্যাঁ জানি, এরপর অনেকেই পক্ষে বিপক্ষে, সমর্থনে বা বিরুদ্ধে আমার এই কমেন্ট বক্সে ঝাঁপিয়ে পড়বে। দেখুন, তাতে আমার কিচ্ছু এসে যায় না। তার কারণ হচ্ছে আমি বলবো, আমি চিৎকার করে বলবো, বারবার বলবো, ঠিক একই কথা বলবো। আমার আপনার মতো সাধারণ মানুষদের পণ্য হিসাবে ব্যবহার করা বন্ধ করুন। এবার আসি আসল টপিকে। গত দুদিন আগে শেষ হয়ে গিয়েছে ভারতবর্ষের সব থেকে বড় এবং রোমাঞ্চকর ক্রিকেট লিগ আইপিএল। লিগের জন্মের প্রায় আঠেরো বছর পর রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু অর্থাৎ rcb এই প্রথমবারের জন্য চ্যাম্পিয়ন হলো। এবার এই চ্যাম্পিয়নশিপ একটা বড় আবেগের জিনিস ছিল। তার কারণ কি জানেন? rcb এই আইপিএল এর জন্মের প্রথম থেকে যে খেলোয়াড়টির সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত ছিল সেটি আর কেউ নয়, সেটি আমাদের সকলের virat kohli. এই rcb র হাত ধরেই বিরাট একসময় পরিণত হয়েছে the legend বিরাটে। বিগত আঠেরো বছর ধরে হতাশ হতে হয়েছে এই লিজেন্ড খেলোয়াড়কে। হয়তো এই হতাশা শব্দটা আঠেরো বার ব্যবহার করা হয়েছে এই লেজেন্ড বিরাটের জন্য। কিন্তু শেষমেশ এই কেরিয়ারের পড়ন্ত বিকেলে একটা না পাওয়া কিছুকে যখন তিনি অর্জন করলেন, তখন তার আবেগ আর তিনি ধরে রাখতে পারলেন না। টিভির পর্দায় অনেকেই হয়তো সেদিন দেখেছিলেন যে তিনি অঝরে কাঁদছেন, তার সঙ্গে কেঁদেছিল কয়েক কোটি তার ফ্যান ফলোয়ার। আসলে এই কান্নাকাটির কারণটা কি জানেন? তার কারণ হচ্ছে এই দেশে ক্রিকেট হচ্ছে একটা ধর্ম, আর এই এক একটি লিজেন্ড তাদের প্রত্যেকটা ফলোয়ারের কাছে ভগবান। rcb জেতার পর স্বভাবতই কর্ণাটকের সরকার চিন্নাস্বামী স্টেডিয়ামে একটা সমারোহ অনুষ্ঠান আয়োজন করেছিলেন। সবই ঠিকঠাক চলছিল। উপমুখ্যমন্ত্রী ডি কে শিবকুমার পৌঁছে গিয়েছিলেন খেলোয়াড়দেরকে এয়ারপোর্টে বরণ করতে। তারপর তাদেরকে রোড শো করে স্টেডিয়ামে নিয়ে আসা হলো। সেখানে উপস্থিত ছিলেন কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া। চারিদিকে একটা রমরমে ব্যাপার, উচ্ছ্বাস, উল্লাস, আনন্দ। কিন্তু এই আনন্দ বেশিক্ষণ টিকল না। খুব তাড়াতাড়ি সেই আনন্দ একটা দুঃখে পরিণত হলো। মুহূর্তের মধ্যেই পদপিষ্ট হয়ে প্রাণ গেল তরতাজা এগারো জনের। আচ্ছা, কেনই বা হলো বলুন তো এই দুর্ঘটনা? এর পিছনে কি শুধুই রয়েছে কোনো আবেগ? না, আমি শুধুমাত্র আবেগকে কখনোই দোষারোপ করব না। এর সঙ্গে আমি অবশ্যই জুড়ে দেব প্রশাসনের একটা দায়বদ্ধতা, একটা গাফিলতি। মাত্র তেত্রিশ হাজার ক্যাপাসিটির কোনো একটি স্টেডিয়ামে কি করে পঞ্চাশ হাজারেরও বেশি জনসমাগম হতে পারে, এটা প্রশাসনের কাছে সব থেকে বড় প্রশ্ন। প্রশ্ন তো থেকেই যায়। মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া ইতিমধ্যে সিআইডিকে নিয়োগ করেছেন এই গোটা ঘটনাটা তদন্ত করতে এবং তার একটি রিপোর্ট পেশ করতে। তাতে কি এই কটা দিন একটা ছোট্ট রাজনীতি হবে, ঘন্টাখানেক সন্ধ্যাবেলায় কয়েকটি টিভি চ্যানেলে বিতর্ক সৃষ্টি হবে, আর আমরা জাস্ট এগুলোকে ভুলে যাব। কিন্তু তারপরেও কি সেই এগারো জনের পরিবার সেই তরতাজা প্রাণের মানুষগুলোকে ফিরে পাবে? আচ্ছা, আপনারা জানেন এই আইপিএল এর মতো একটা বড় ইভেন্ট থেকে এই বছর বিসিসিআই কত টাকা রোজগার করেছে? বারো হাজার কোটি টাকা, যার মধ্যে rcb চ্যাম্পিয়ন্স হওয়ার জন্য পেয়েছে প্রায় কুড়ি কোটি টাকা। কিন্তু প্রতিটা পরিবারকে, প্রতিটা মৃত ব্যক্তির জন্য ঘোষণা করা হয়েছে মাত্র দশ লক্ষ টাকা করে। আর সব থেকে লজ্জার বিষয়টা কি জানেন? যখন স্টেডিয়ামের বাইরে এরকম হুড়োহুড়ি চলছে বা এরকম পদপিষ্ট হয়ে মানুষজন মারা যাচ্ছে, তখনও পর্যন্ত স্টেডিয়ামের ভিতরে অনুষ্ঠানটা চলতেই থাকছে। তখনও মুখ্যমন্ত্রীর কোনো হেলদোল নেই। যারা অতীতের কোনো ঘটনাকে রাজনৈতিক রং লাগিয়ে একটা সমালোচনা ঝড় তুলেছিল এই দেশে, আজ তারা সবাই নিশ্চুপ। আর পক্ষান্তরে তখন যারা ভিকটিম ছিল, আজকে তারা এই ঘটনাটাকে আবার রাজনীতির রং লাগাতে চাইছে। আপনাদের মনে আছে ঠিক এই জানুয়ারি মাসে যখন উত্তরপ্রদেশে মহাকুম্ভ চলছিল, তখন নইদিল্লি স্টেশনে মাত্র একটা ছোট্ট ভুল অ্যানাউন্সমেন্টের জন্য প্রায় আঠেরো জন মানুষ হুড়োহুড়ি করে পদপিষ্ট হয়ে মারা গিয়েছিলেন। আবার ঠিক সেই সময় যখন প্রয়াগরাজে মহাকুম্ভ চলছিল, তখন মানুষজন আবেগতাড়িত হয়ে ভোরবেলায় পূর্ণ স্নান করার জন্য গঙ্গার তীরবর্তী জায়গায় ঘুমিয়ে পড়েছিল। তখন প্রশাসন কোনো রকমভাবেই তার ব্যবস্থা না নেওয়ার জন্য ভোরের দিকে মানুষ হুড়োহুড়ি করে পদপিষ্ট হয়ে মারা যায়। আবার তেমনই মাস দুয়েক আগে মধ্যপ্রদেশের কোনো একটি জায়গায় দেখা গিয়েছে যে প্রচুর মানুষ একটি ছোট্ট মেলাকে কেন্দ্র করে প্রসাদ নিতে গিয়ে হুড়োহুড়ি করে পদপিষ্ট হয়ে মারা গিয়েছিল। আচ্ছা, কি দোষ বলুন তো এই সহজ সরল সাধারণ মানুষগুলো? শুধু কি এই মানুষগুলোর আবেগকে সামনে রেখে এবং সেটাকে দোষারোপ করে এই ঘটনার পক্ষে বলবো, আবার কখনো প্রশাসনকে দায়ী করে এই ঘটনাগুলোর বিরুদ্ধে গিয়ে প্রশাসনের বিপক্ষে বলবো? এভাবেই চলবে তো? গোটা পৃথিবীতে সারা বছর যত মানুষ মারা যায় তার যদি একটা সমীক্ষা করা হয়, আমাদের এই ভারতবর্ষ তার প্রথম সারিতে রয়েছে। বারবার শুধু ভুল হচ্ছে, আমরা কিন্তু এই ভুল থেকে কোনো রকম শিক্ষা নিতে পারছি না। আমরা শুধুমাত্র বাড়িতে বসে টিভির পর্দায় বা মোবাইলের কোনো রকম ভাইরাল ভিডিও দেখে শিহরিত হচ্ছি, আর শুধু বারবার বলছি এরকম ঘটনা কোনো এক পক্ষের দোষ। তাই আমার প্রশ্ন হচ্ছে, এখনো কি সময় আসেনি এই সরকারগুলোকে চেপে ধরার, যে কেন জমায়েতের নির্দিষ্ট নিয়ম না মেনে এত মানুষকে একত্রিত হতে দিচ্ছে তারা? এগুলো কি আপনাদের মনে হয় না একটা সুপরিকল্পিতভাবে খুন করা? প্রশ্ন করুন সংশ্লিষ্ট সরকারকে, সংশ্লিষ্ট রাজ্য প্রশাসনকে, কারণ আমার আপনার মতো এই সাধারণ মানুষগুলোর জন্য বলার কেউ নেই। আমার আপনার জীবনের দায় কোনো রাজ্য সরকার বা কোনো রাজনৈতিক দলের নয়, এই দায় শুধু আমার এবং আপনার। আমাদের এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কি ধারণা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানান, এবং ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক বাটন ক্লিক করুন। আর এইরকম ভিডিও ভবিষ্যতে আরও পেতে চাইলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আরেকটা জিনিস বলে রাখি যে আমাদের এই ভিউয়ার্সদের মধ্যে মাত্র তিন শতাংশ ভিউয়ার্সই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন।